হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন vfs global থেকে কতজন পাসপোর্ট কালেকশন করেছে, কতজন ভিসা পেয়েছে এবং যারা ভিসাগুলো পেয়েছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল এবং যে ভিসাগুলো হয়েছে সেগুলো কোন ক্যাটাগরিতে হয়েছে এবং কতজনের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, সে সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ভিএফএস গ্লোবালের আজকের আপডেটটি পাওয়ার জন্য সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি তাহলে আপনারা আগে থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন, তাহলে আপনাদের কমেন্টে করার প্রয়োজন হবে না। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা জানি যে বাংলাদেশে কিন্তু ভিএফএস গ্লোবালের তিনটি শাখা রয়েছে। তো এই তিনটি শাখার মধ্যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটি শাখা থেকে সবচেয়ে বেশি পরিমাণ পাসপোর্ট হচ্ছে আজকে ঢাকা থেকে কালেকশন করা হয়েছে এবং সবচেয়ে কম হয়েছে আজকে চট্টগ্রাম থেকে। তো আজকে একটি সুখবর রয়েছে আপনাদের জন্য, যে সুখবরটি আমরা হচ্ছে ভিডিও শেষে একদম বলে দেব। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো আজকে আমরা প্রথমেই শুরু করব চট্টগ্রাম ভিএফএস নিয়ে। আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে মোটামুটি ভালো পরিমাণ ভিসা হওয়ার কথা ছিল, তবে জানি না কী জন্য আজকে খুব বেশি পরিমাণ পাসপোর্ট কালেকশন হয় নাই। তো যাই হোক, আজকে আমরা যতটুকু জানতে পেরেছি চট্টগ্রাম vfs global থেকে আজকে হচ্ছে টোটালি 9 থেকে 10 জনের একটা পাসপোর্ট কালেকশন হয়েছে, যার মধ্যে ফ্যামিলি ভিসায় 3 জন পাসপোর্ট কালেকশন করেছে, 3 জনেরই ভিসা হয়েছে এবং জব ভিসায় একজনের ভিসা হয়েছে, যার পাসপোর্টটি জমা করা ছিল সেপ্টেম্বর মাসের মেবি হচ্ছে 12 তারিখ। উনি পাসপোর্ট জমা করা ছিল এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো যাই হোক, এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের জব ভিসা কালেকশনের আজকের সর্বশেষ আপডেট। এরপর যদি আমরা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসার কথাটা বলি, ফ্যামিলি ভিসায় কিন্তু 3 জনের ভিসা হয়েছে, আগেই বলেছি। তো এই 3 জনের মধ্যে আপনারা জেনে থাকবেন যে আজকে কিন্তু চট্টগ্রাম ভিএফএস থেকে যে 3 জন ভিসা হয়েছে তাদের মধ্যে একজনের হচ্ছে পাসপোর্ট জমা করা ছিল আগস্টের 7 তারিখ এবং একজনের পাসপোর্ট জমা করা ছিল আগস্টের 23 তারিখ, অর্থাৎ আগস্ট মাসে দুইজনের ভিসা পেয়েছে এবং সেপ্টেম্বর মাসেও একজন ভিসা পেয়েছে, যার পাসপোর্ট মেবি হচ্ছে 13 তারিখে জমা করা ছিল। তো যাই হোক, আপনাদের জন্যই কিন্তু আমরা হচ্ছে এই ডেটগুলো অনেক কষ্ট করে সংগ্রহ করার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিদিনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো যাই হোক, এখন সিলেট ভিএফএস গ্লোবালের কথা যদি বলি, তাহলে আজকে সিলেট vfs global থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা কালেকশনের সংবাদ আমরা পেয়েছি এবং ভিসা হয়েছে, এই বিষয়টি কনফার্ম হয়েছে। আজকে সিলেট vfs global থেকে আমরা হচ্ছে টোটালি 28 থেকে 29 জন মেবি হবে এরকম একটা পাসপোর্ট কালেকশনের সংবাদ পেয়েছি যার মধ্যে হচ্ছে আজকে কিন্তু সিলেট ভিএফএস গ্লোবালে ভালো পরিমাণ পাসপোর্ট জমাও নিয়েছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা হচ্ছে পাসপোর্ট জমা দিয়েছে। তো আজকে সিলেট vfs_global থেকে ফ্যামিলি বিষয়ে খুব ভালো একটা সংবাদ রয়েছে এবং জব বিষয়ের ক্ষেত্রে খুব ভালো একটা সংবাদ রয়েছে। আজকে আমরা যতটুকু জেনেছি ফ্যামিলি বিষয় হচ্ছে টোটালি আজকে প্রায় 10 জনের মতো পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে আমরা সংবাদ পেয়েছি 7 জনের ভিসা হওয়ার, আর বাকিগুলো আমরা কনফার্ম হতে পারিনি। 7 জনের ভিসা হয়েছে এই বিষয়টি শিওর। তো সিলেট vfs_global থেকে যে 7 জন হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা পেয়েছে, তো এদের মধ্যে হচ্ছে আজকে আমরা যতটুকু জেনেছি সেপ্টেম্বর মাসে 2 জনের পাসপোর্ট জমা করা ছিল, অক্টোবরে ছিল মেবি 3 জনের এবং হচ্ছে নভেম্বর মাসে 2 জনের পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল সিলেট vfs_global থেকে ফ্যামিলি ভিসা কালেকশনের আজকে সর্বশেষ আপডেট। এছাড়া সিলেট vfs_global থেকে জব ভিসার আপডেটটা যদি আপনাদের মাঝে বলি, তাহলে আজকে সিলেট ভিএফএস থেকে জব বিষয়ে খুব ভালো একটা সংবাদ আছে কিন্তু বলেছিলাম। আজকে সিলেট ভিএফএস থেকে ফ্যামিলি ভিসায় আজকে হচ্ছে সরি জব ভিসায় 20 থেকে 22 জন একটা পাসপোর্ট কালেকশন হয়েছে, যার মধ্যে হচ্ছে 5 জন আজকে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে এবং 3 জন হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা পেয়েছে। টোটালি হচ্ছে 9 জন আজকে ভিসা পেয়েছে। এর মধ্যে যে 9 জন ভিসা পেয়েছে এর মধ্যে হচ্ছে আগস্ট মাসে পাসপোর্ট জমা করা ছিল 4 জনের এবং হচ্ছে সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল 5 জনের, টোটাল হচ্ছে 9 জনের। তো যতটুকু জেনেছি আগস্টে হচ্ছে 7 তারিখে 2 জনের এবং 8 তারিখে একজন এবং হচ্ছে মেবি হচ্ছে 22 তারিখ না 23 তারিখ জানি দেখলাম একজনের, এবং সেপ্টেম্বর মাসেও 10 থেকে 13 তারিখের মধ্যে হচ্ছে 4 জন ভিসা পেয়ে গেছে এবং একজনের ছিল মেবি হচ্ছে 20 তারিখের পরে। তো এই ছিল সিলেট ভিএফএস এবং চট্টগ্রাম vfs_globalের আজকের জব এবং ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। তো এরপর রয়েছে আমাদের কাঙ্ক্ষিত ঢাকা vfs_global. জানি অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করতেছেন এই ঢাকা vfs_global আপডেটটি জানার জন্য, কারণ ঢাকায় কিন্তু অনেক প্রার্থী রয়েছে যারা পাসপোর্ট জমা করেন। তো আজকে ঢাকা ভিএফএস থেকেও খুব ভালো একটা সংবাদ রয়েছে, আপনাদেরকে আশাহত করবো না, ঢাকা ভিএফএস থেকে খুব ভালো একটা সংবাদ আপনারা শুনতে যাচ্ছেন। তো আজকে ঢাকা vfs_global থেকে যতটুকু আমরা জেনেছি আজকে হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে মোটামুটি ভালো একটা সংবাদ। আজকে ফ্যামিলিতে টোটালি হচ্ছে 15 থেকে 16 জনের পাসপোর্ট কালেকশন করার সংবাদ আমরা পেয়েছি। তো এখনও যেহেতু বেলা খুব বেশি বাড়েনি, আমাদের ভিডিও আমরা করতেছি 3টার আগেই। তো আমরা মানে এই মুহূর্তে আমরা ঢাকা থেকে জানতে পেরেছি যে হচ্ছে পাসপোর্ট কালেকশন হয়েছে আজকে টোটালি জব ভিসা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে প্রায় হচ্ছে 15 থেকে 16 জন, এর মধ্যে হচ্ছে 11 জনের মতো ভিসা পেয়েছে। তো এই বিষয়টা আমরা কনফার্ম হতে পেরেছি, হয়তো বা আরও একটা বা দুইটা বাড়তে পারে। তো এছাড়া জব ভিসার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সংবাদ। আজকে জব ভিসায় প্রায় হচ্ছে 35 থেকে 36 জনের মতো একটা পাসপোর্ট কালেকশন হয়েছে, যার মধ্যে হচ্ছে আজকে জব বিষয়ে আমরা জেনেছি স্পন্সরে 7 জন এবং এগ্রিকালচারে হচ্ছে 5 জন, টোটাল হচ্ছে 12 জন ভিসা পেয়েছে। তো আজকে জব ভিসা ঢাকা থেকে ধামাকা একটা অফার হয়েছে। ধামাকা বলতে খুব ভালো পরিমাণ ভিসাই কিন্তু হয়েছে। জব ভিসা কিন্তু আমরা এত পরিমাণ ভিসা হওয়ার সংবাদ পাই না। আজকে সিলেট থেকেও ভালো হয়েছে, ঢাকা থেকেও খুব ভালো পরিমাণ ভিসা হয়েছে। তো যাই হোক, আজকে মোটামুটি বলা যায় যে ঢাকা থেকে খবরটা ভালো। আজকে ঢাকা থেকে জব বিষয়ে যে ভিসাগুলো হয়েছে এর মধ্যে আমরা ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে জমা করার কথা দেখেছি। যে আগস্টে হচ্ছে তারিখগুলো মনে রাখবেন, 7 তারিখ, 8 তারিখ এবং হচ্ছে 20, 22, 23, মানে এই তারিখগুলোর মধ্যে হচ্ছে বেশি পরিমাণ ভিসা লাগতেছে। তো যারা হচ্ছে ঢাকা জমা করেছেন তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা আছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কত কত তারিখে জমা করা আছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং সেপ্টেম্বর মাসে কিন্তু আজকে অনেকেই ভিসা পেয়েছে। সেপ্টেম্বর মাসে যে ভিসাগুলো হয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরের 12-13 তারিখ বা 14 তারিখের দিকে এবং হচ্ছে 21 তারিখে পরে। তো এই সেপ্টেম্বর মাসে কিন্তু এখন বর্তমানে ভালো পরিমাণ ভিসা দিচ্ছে। তো যারা হচ্ছে সেপ্টেম্বর পাসপোর্ট জমা করেছেন, কোন ভিএফএস পাসপোর্টগুলো জমা করেছেন অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন। তো এই ছিল ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের 3 ভিএফএস থেকে আজকে সর্বশেষ আপডেট। আজকে ডোমেস্টিক ভিসার কোনো আপডেট আমাদের কাছে নেই এবং 2024 সালে পাসপোর্ট যারা জমা করেছেন তারাও আজকে পাসপোর্ট ডেলিভারি পেয়েছেন কি না সেটা বিষয়ে আমরা কনফার্ম হতে পারিনি। কারোর পাসপোর্ট 2024 সালে জমা করা ছিল এমন কাউকে আমরা পাইনি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের আপডেট। এছাড়া লাস্টে একটা সুখবর দেওয়ার কথা বলেছিলাম, তো সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন বা হচ্ছে অনেকেই এখনও জানেন না যে ইতালিয়ান এম্বাসির কিন্তু নতুন আরেকটি শাখা চালু করা হয়েছে। শাখা বলা যাবে না, সেটা একটা অফিস চালু করা হয়েছে। সে অফিস সরাসরি ভিসা দিতে পারবে না, কিন্তু ভিসা প্রসেসিংয়ের যে কাজগুলো আছে সেগুলোকে ত্বরান্বিত করতে পারবে। এক্সাম্পল স্বরূপ হচ্ছে তারা পাসপোর্টগুলো কালেকশন করবে এবং হচ্ছে তারা সেগুলো হচ্ছে চেক করবে এবং নুলস্তার সাথে মিল আছে কিনা সেগুলো যাচাই বাছাই করবে। অর্থাৎ ভেরিফিকেশনের যে কাজগুলো রয়েছে সেগুলো তারা সম্পূর্ণ চেক আপ করবে এবং ভেরিফিকেশন করে যেগুলো পাসপোর্টে ভিসা লাগবে না সেগুলো তারা নিজেরাই ফেরত দিতে পারবে এবং হচ্ছে যে পাসপোর্টগুলো ভিসা লাগার যোগ্য সেগুলো এম্বাসিতে পাঠাবে, এম্বাসি থেকে সেগুলোকে সিল দিয়ে সেগুলোকে ভিসা দিয়ে দিবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ভিসা দেওয়ার যে হারটা সেটা কিন্তু কিছুটা বাড়বে। তো আমরা দেখতে পাচ্ছিলাম যে হচ্ছে ইতালিয়ান যে ভিসা তারা দেয়, ইতালিয়ান রাষ্ট্রদূত রয়েছে বাংলাদেশে নিযুক্ত, সে কিন্তু বলেছিল যে তাদের হচ্ছে 100-র বেশি পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সক্ষমতা তাদের নেই। তো সেই জন্য তারা কর্মী এবং অফিস বাড়াবে। তো তাদের ধারাবাহিকতা তারা কিন্তু কর্মী এবং অফিস বাড়িয়েছে এবং হচ্ছে যেহেতু অফিস বেড়েছে বা কর্মী বেড়েছে সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে হচ্ছে আগামী দিনগুলোতে আমরা অবশ্যই হচ্ছে আরও বেশি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি পাবো এবং ভিসা খুব দ্রুত পেয়ে যাব। তো এটাই হচ্ছে সুখবর যে আপনারা যারা পাসপোর্ট জমা করা আছে তারা ধৈর্য হারা হবেন না, আগামীতে খুব শীঘ্রই পাসপোর্টগুলো ডেলিভারি করবে। vfs global জানিয়েছে যে তারা হচ্ছে 3 মাসের মধ্যে এই পাসপোর্টগুলোকে ডেলিভারি করার চেষ্টা করবে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন।
এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।